আমরা লাস্ট একটা একসাথে কাজ করেছিলাম ফাটাফাটি একটা কাজ উমার সংসার আমি উমার ও কঙ্কা করত বাট মানে কাজটা শেষ হওয়ার পরে অ্যাকচুয়ালি আমাদের রিয়েল বন্ডিংটা শুরু হলো অনেকগুলো বছর তো পেরিয়েও গেল এবং খুব অন্তরে আছেও একদম ছোট বোন এবং অনেক বছর আগে তখন ও আরো ছোট ছিল আমি সেই মেয়ে বলে আমি আমরা একটা আইডিয়াজ কাজ করতাম সেখানে হ্যাঁ আজকে একটা সাংঘাতিক আনন্দের দিন ওর জীবনের এবং আমরা ওর পথ চলাটা দেখেছি আহ ওর একটা জার্নি উইটনেস করেছি আই উইশ অস্মিতা এন্ড রাম বিউটিফুল লাইফ টুগেদার ইন লাভ

প্রথম কাজ ওর সাথে দু সালে গল্প হলেও সত্যিতে আর এতদিন বাদে ওর বিয়ে হচ্ছে আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম সবাই আর আমরা তো ভীষণ ভাবেই মানে প্ল্যান করছি যে কবে আসব কবে আসব কিন্তু বিষয়টা হচ্ছে যে ওর সকালবেলা থেকে আসতে বলেছিল সেটা হয়নি আমি আসতে পারি আমার শুট ছিল এখন এসেছি ও প্রচন্ড রেগে আছে একদম কথা বলছে না তো আশা করছি যে ওর বিয়ে অব্দি থাকবো কথা বলবে আর ওর জন্য খুব শুভকামনা ও খুব ভালো করে বিয়ে করেছে সুন্দর করে থাকুক ওর আগামী জীবন খুব ভালো হোক এটা আমরা সবাই চাই থ্যাংক ইউ থ্যাংক ইউ খুবই মজার খুবই মজার মানে আমি অস্মিতা বন্ধু প্রায়

আরে আমি তো ভাবতেই পারছি না কি আনন্দ যে হচ্ছে নাচতে ইচ্ছে করছে অস্মিতার বিয়ে আমরা অনেক আমরা অনেক পুরোনো কালিগস আর অনেক প্রজেক্ট করেছি খুব ভালো কিন্তু আজকে নতুন ভূমিকায় ওর এখানে তো আর অভিনয় চলবে না এখানে রিয়েল লাইফ অনেক অনেক ওকে আর এত সুন্দর একটা তৈরি করেছে এত সুন্দর মানে আসতে একটু দূরে আসলাম কিন্তু আসাটা খুব এনজয় করলাম আস্তাটাও ভালো জায়গাটা এসে তো আরোই ভালো লাগছে আর সবচেয়ে আনন্দ হচ্ছে অস্মিতার বিয়ে মানে উই আর লাইক ব্রাদার্স এন্ড সিস্টার্স ফলে ওর বিয়েতে এসে খুব আনন্দ হচ্ছে খুব মজা হচ্ছে থ্যাংক ইউ থ্যাংক ইউ রাশমিতাকে আর রামকে ওদের আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা ওদের বিবাহিত জীবন খুব ভালো কাটুক সুখের হোক হেলদি হোক এটাই চাইব মেনি মেনি কংগ্রাচুলেশনস টু দা নিউ ওয়েড কাপল খুব ভালো খুব ভালো কাটুক থ্যাংক ইউ থ্যাংক ইউ আমার প্ল্যানিং থাকে না একচুয়ালি মনে হলো যে আজকে বিয়ের দিনে সবাই একটু রঙিন সাজের ব্যাপার রয়েছে তো লাল পড়লে বিয়ের কোনে কে একটু অন্যরকম হয়ে যাবে ওটা বিয়ের কোনের জন্য আজকে রেতে লাল ছাড়া আর কি পরা যেতে পারে যেটা একটু সফট হবে অথচ একটু বডি হবে সেটা ভেবে এই কস্টিউম সিলেক্ট করলাম অস্মিতাকে যেটা বলবো যে ও আমার খুব কাছের বন্ধু বোন ওর সঙ্গে আমার অনেক দিনের বন্ধুত্ব সেই রাগে অনুরাগের সময় থেকে মানে দশ বছর এক যুগ প্রায় হলো ওকে একদম অন্যরকম ভাবে দেখেছি ও খুব ছটফটে একটা প্রাণচ্ছল মেয়ে ও খুব ডানা মেলে উঠতে চায় তো ওই জন্যে আমি ওকে বলেছি যে মানে এটা বলতাম মানে কাজের মাঝখানে যখনই আমরা বসে থাকতাম যে ডানা মেলে ওরা তো দরকারই কিন্তু কোথাও একটা নির্দিষ্ট বাসা হওয়া বাঞ্ছনীয় যেটা দিনের শেষে এসে রেস্ট নিতে পারে সেরকম একটা বাসা যে ওর নিজের বন্ধুর কাছেই পাবে এটা আমাদের কাছে খুব সারপ্রাইজিং একটা ব্যাপার মানে আমি শুনে খুব অবাক হয়েছিলাম ওর নিজের ছোটবেলার বন্ধুকে বিয়ে করার মতন একটা সিদ্ধান্ত নিয়েছে সারা জীবন একসঙ্গে থাকবে তো সেটার জন্য আমি ভীষণ হ্যাপি কারণ বিয়েটা আমার কাছে একটা সামাজিক কোনো মানে ওই রিচুয়াল নয় আমার কাছে বন্ধুত্বকে ক্যারি ফরওয়ার্ড করা তো বন্ধুকে যদি কেউ সারা জীবনে জীবন সঙ্গী হিসেবে পায় তাহলে তার থেকে ভালো আর কিছু হতে পারে না যেটা ও সিলেক্ট করেছে আমি চাইবো ওরা খুব হ্যাপিলি একটা ম্যারেড লাইফ লিড করুক এবং সেটা চিরস্থায়ী হোক খুব শান্তিতে থাকুক মেয়েটা ভীষণ ভালো মন থেকে ভীষণ স্বচ্ছ তাই ও যেন ভেতর থেকে যতটা সেন্সিটিভ ততটাই একজন সেন্সিটিভ মানুষকে পায় যে ওকে বুঝবে খুব ভালো থাকুক ওরা এটাই চাই অনেক পুরনো অনেক বছরের সংসার

প্রেম করার সময় একটা অন্যরকম হয় আবার বিয়েটা হয়ে গেলে আবার মানে বর্ব হয়ে গেলে এক ছাদের তলে একটা অন্যরকম মানে যতই অনেক বছরের প্রেম হোক ছোটবেলার সম্পর্ক হোক যাই হোক না কেন বিয়ের পরের মানে ফিলিংস বলো মানে সংসার বলো ভীষণ আলাদা সেটা বলবো দুজনে খুব ভালোভাবে থাকো এনজয় করো আর প্রত্যেক অ্যানিভার্সারিতে আমরা জানাই একাতে পারি এই